হঠাৎই নদীর তলদেশ থেকে ভেসে উঠল রহস্যময় এক শহর। হ্যাঁ, ঠিকই শুনছেন, টাইগ্রিস নদীর পাশের জলাধার শুকিয়ে গেলে ভেসে উঠল হাজার বছরের পুরনো এক সভ্যতার চিহ্ন। ইরানের কুর্দিস্তানের কেমুন অঞ্চলে আবিষ্কৃত এই স্থানটিকে মনে করা হচ্ছে প্রাচীন জাকিখু শহর, যার বয়স প্রায় তিন হাজার চারশো বছর। তবে এতদিন পানির নিচেই ছিল আস্ত শহরটি। ব্রোঞ্জ যুগের এই শহরটি ছিল মিত্তানি সাম্রাজ্যের কেন্দ্রস্থল, যা খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ সময়কালের এক ঐতিহাসিক বিস্ময়। নদী শুকিয়ে জেগে ওঠা শহরের ধ্বংসাবশেষ থেকে উকি দিয়েছে বহুতল প্রাসাদ, সুউচ্চ দুর্গের দেয়াল ও পর্যবেক্ষণ টাওয়ার। টানা খড়াই ইরাকের সবচেয়ে বড় মশাল জলাধার শুকিয়ে যাওয়ায় মাটির তলদেশ লুকিয়ে থাকা এই রহস্যময় শহরের গল্প আবারও জীবন্ত হয়ে উঠেছে। প্রত্নতাত্ত্বিকরা বলছেন, এখান থেকে ব্রোঞ্জ যুগের অমূল্য নিদর্শন খুঁজে পাওয়া যেতে পারে, যা হয়তো উন্মোচন করবে মানব ইতিহাসের এক অমূল্য অংশ। টাইগ্রিস নদীর তীরবর্তী মাচুর বাঁধের তীরে খরার কারণে ভেসে ওঠা এই শহর প্রথম নজরে আসে দুই হাজার দশ সালে, ঠিক যেন তিন হাজার বছরের ঘুম ভাঙে রহস্যময় মিত্তানি সাম্রাজ্যের। তবে একাধিকবার তার উপস্থিতি নিশ্চিত হওয়ার আগেই নদীর পানি বেড়ে গিয়ে আবারও ঢেকে দেয় তাকে। দুই হাজার উনিশ সালে ঘটে একই ঘটনা। টাইগ্রিস নদীর তলদেশ থেকে বারবার উকি দিয়ে আবারও হারিয়ে যাওয়া এই প্রাচীন নগরীর গল্প বিশ্বকে বারবার চমকে দিতে থাকে। অবশেষে প্রায় তিন হাজার চারশো বছর আগে হারিয়ে যাওয়া মিত্তানি সাম্রাজ্যের শহর নিজের পরিচয় তুলে ধরেছে। বলা যায়, সাম্প্রতিককালের শুষ্কতা গবেষকদের এক নতুন সুযোগ এনে দেয়। দীর্ঘ প্রতীক্ষার পর ইরাক ও জার্মানির প্রত্নতাত্ত্বিকদের যৌথ প্রচেষ্টায় শহরটির পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়। এটি সেই মিত্তানি সাম্রাজ্যেরই এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা প্রায় খ্রিস্টপূর্ব তেরোশো পঞ্চাশ সালে ভূমিকম্পে মাটির তলায় হারিয়ে যায়। গবেষকদের অনুমান, ভূমিকম্পের কারণে মাটিতে তলিয়ে যাওয়ার পর ক্রমশ সময়ের আবহে তাকে গ্রাস করে টাইগ্রিস নদী। অথচ প্রায় তিন হাজার বছর পানির তলায় থাকার পরেও এখনও অবিকৃত অবস্থায় রয়েছে এই শহরের মূল কাঠামো। এই প্রাচীন শহর থেকে পাওয়া গেছে অবিকৃত প্রাসাদ, সূর্য দুর্গ টাওয়ার এবং সূর্যের তাপে পোড়ানো ইটের তৈরি শিল্পাঞ্চল। এছাড়া উদ্ধার হয়েছে আক্কিদীয় লিপিযুক্ত ট্যাবলেট, যা অ্যাসিরিয়ান সময়ের অজানা অধ্যায় উন্মোচনে সহায়তা করবে। ধারণা করা হচ্ছে, খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত এই শহরে মানুষের বসবাস ছিল, যেখানে একুশ শতকে এসে এভাবে হারিয়ে যাওয়া এক প্রাচীন সাম্রাজ্যের পুনর্জন্ম সত্যি ইতিহাসের জন্য এক বিরল রোমাঞ্চ। বর্তমানে শহরটি আবারও টাইগ্রিসের গভীরে তলিয়ে গেছে, তবে চোখের আড়াল হলেও এটি একেবারে হারিয়ে যায়নি। এর প্রতিটি ইট, প্রতিটি ধ্বংসাবশেষ এখন ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। শহরটির সংরক্ষণ ব্যবস্থা এতটাই দক্ষতার সাথে পরিচালিত হচ্ছে যে ভবিষ্যতে নতুন করে গবেষণার জন্য এটি এক অমূল্য সম্পদ হয়ে উঠবে। গবেষকরা মনে করছেন, এই প্রাচীন নগরীর প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণ আমাদের মানব সভ্যতা হারিয়ে যাওয়ার অধ্যায় ও মিত্তান সাম্রাজ্যের মতো প্রাচীন সংস্কৃতি সম্পর্কে আরও গভীর ধারণা দিতে পারে। এটি কেবল এক শহর নয়, এটি অতীতের সঙ্গে সংযোগ স্থাপনের এক অনন্য সেতু।